আসসালামু আলাইকুম। এখন দেখতে পাচ্ছেন এটা হলো গাজীপুর সাফারি পার্কের ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম। তো এখানে স্থলজ এবং জলজের প্রাণীকুলের ধ্বংসাবশেষ সংরক্ষণ করা হয়েছে।
এটা হলো হাতির হাড়,
তো আপনারা যারা গাজীপুর সাফারি পার্ক ঘুরতে আসবেন, কোর্ট সাফারি, সাফারি কিংডম এই দুইটা মেইন স্পট দেখার পরে যদি আপনাদের হাতে সময় থাকে তো অবশ্যই ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামটা আপনারা ঘুরে যাবেন।
হাতির হাড়, গরুর হাড়। এটা হলো museum, সাফারি পার্কের ভিতরে।
এখানে জলজ এবং স্থল যে প্রাণীগুলো আছে তাদের ধ্বংসাবশেষ সংরক্ষণ করে রাখছে।
ঘাস নাকি পাখি,
তো আপনারা আসলে এটা দেখতে পাবেন। টিকিট মূল্য 20 টাকা। তো 20 টাকা টিকিটের বিনিময়ে আপনারা এই ধ্বংসাবশেষটা, এই যে মিউজিয়ামটা আপনারা উপভোগ করতে পারবেন।
স্কোপ ফিশ, জিরাফের হাড়, জিরাফের লম্বা লম্বা যে হাড্ডি পাড় আমরা দেখি সেটা জিরাফের হাড্ডি এবং হাড়।
তো আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি সময় পান তাহলে এটা আপনাদের সাথে
এটা বানর।
রিকমেন্ডেশন থাকলো, দেখে যাবেন। মেইন গেট থেকে ঢুকলে হাতের বাম পাশে।
আর এটা হলো চিতাবাঘ,
তবে এটা সবার শেষে দেখার চেষ্টা করবেন আপনারা। সাফারি কিংডম, তারপর সাফারি কোর সাফারি, এই দুটো শেষ করার পরে যদি সময় থাকে হাতে তবে এখানে আসবেন।
চিতাবাঘ। আর এটা হলো হরিণের সিংহ, হরিণের সিংহ।
আদারওয়াইজ যদি সময় না পান তাহলে আসার দরকার নাই। কোর সাফারি এবং সাফারি কিংডম এই দুইটা দেখবেন।
আর এটা হচ্ছে গুইসাপ, গুইসাপ।
কোর সাফারি তো আপনারা জানেন এটা হলো মেন আকর্ষণ। আপনারা গাড়িতে থাকবেন এবং জীবজন্তুরা উন্মুক্ত থাকবে, সেটার একটি ফুল ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, দেখে আসতে পারেন। আর সাফারি কিংডমটা মূলত পাখি, তারপর বিভিন্ন প্রাণী
হিমালয়ান শুকর, বিশাল বড় হিমালয়ান শুকর।
যেমন কুমির, উট পাখি, অজগর, অনেকগুলো পাখি সমারোহ এইখানে দেখা যাবে টিকিটের বিনিময়ে। আবার কিছু কিছু উন্মুক্ত আছে। তো আপনারা চাইলে প্যাকেজ সিস্টেমও একবারে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। তো এগুলো দেখতে পাচ্ছেন সামুদ্রিক এবং স্থল। এটা হলো উটের ডিম, উট পাখির ডিম। আর এটা হলো সাপের যে কঙ্কাল।
এটা কি ডিম নাকি?
উপরে দেখা যাচ্ছে পাখি, পাখিদের যে ধ্বংসাবশেষ, দেহাবশেষ সেটা সংরক্ষণ করা হয়েছে।
তো এটা ছিল হরিণের চামড়া।
এটা হলো হরিণের চামড়া।
আর ওভারঅল এটা
এটা হলো মিউজিয়ামের স্থলজ যে প্রাণী সেইগুলা,
আপনারা আসলে দেখতে পাবেন। 20 টাকা টিকিট এপাশেরটা, প্যাকেজ 40 টাকা।
মূলত এইগুলো স্থল যে প্রাণী তাদের একটি ধ্বংসাবশেষ museum.
ওই পাশে আরো দুইটা ইভেন্ট আছে।
তো এর পাশেই ডান সাইডে আছে, এটা হলো জলজ প্রাণীদের museum, ন্যাচারাল হিস্ট্রি।
আর এ পাশে মেবি সামুদ্রিক যে মাছগুলো আছে, জীবজন্তু আছে, সেগুলো।
এইখানটাতে জলজ অক্টোপাস, তারপর ডলফিন থেকে শুরু করে বিভিন্ন পদে বিভিন্ন সামুদ্রিক মাছ এবং প্রাণীর, জলজ প্রাণীদের দেখা পাবেন।
পিকক, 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 এটা কল মাছ, কল মাছ।
তো আশা করছি আপনাদের আসলে খারাপ লাগবে না, এগুলো দেখে সময় কাটবে।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন।
আর এটা হলো টাম্বরি,
আর কোর্ট সাফারি এবং সাফারি কিংডমের ফুল ভিডিওটি দেখে আসবেন, আপনাদের আমন্ত্রণ রইল।
লাই হাঙর,
তো দেখতে থাকুন। এটা হলো কচ্ছপ।
অক্টোপাস, অক্টোপাস, লেখা অক্টোপাস,
আর সামুদ্রিক মাছের সবগুলোই তো আর আমরা নাম জানি না অথবা জানাও সম্ভব না, তো সেগুলোর নাম এখানে লেখা আছে, আপনারা দেখে দেখে পড়তে পারবেন। সবগুলোর নাম মার্কিং করা আছে।
শাপলা পাতা,
এটা বলে আমরা বাঁশপাতা মাছ, শাপলা পাতা মাছ।
চাপা
ভিডিওটি আর বেশি লেন্দি করব না, তো আপনারা আসলে দেখতে পাবেন।
টার্টেল,
ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের সাথে সামনে ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব।
বাঘা হাঙর।
তো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান স্রষ্টা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম।